ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই, সেদিন ভারতের ইতিহাসের পাতায় দিনটি লেখা আছে এক দগদগে ক্ষত হিসেবে। উত্তরপ্রদেশের অযোধ্যায় উগ্র হিন্দুত্ববাদী করসেবকদের হাতে ধূলিসাৎ হয়েছিল মুসলিমদের পবিত্র বাবরি মসজিদ। সেই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে উল্লাস করেছিল সাম্প্রদায়িক শক্তি, আর অন্যদিকে বুক ফেটে কান্না আটকাতে পারেনি কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমান। দিল্লির মসনদে বসে থাকা নরেন্দ্র মোদী বা বিজেপি সরকার ভেবেছিল অযোধ্যায় রাম মন্দির তৈরির মধ্য দিয়ে বাবরি মসজিদের নাম হয়তো চিরতরে মুছে ফেলা যাবে, কিন্তু ইতিহাস যে অন্য কথা বলে। শাসকের রক্তচক্ষু আর আদালতের রায় দিয়ে মানুষের হৃদয়ের আবেগ কি মুছে ফেলা যায়? যায় না। আর তাই মোদী সরকারের সমস্ত আস্ফালনকে পাত্তা না দিয়ে ঠিক তেত্রিশ বছর পর ভারতের মাটিতেই আবার মাথা উঁচু করে দাঁড়াচ্ছে বাবরি মসজিদ। তবে এবার অযোধ্যায় নয়, বাবরি ফিরছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের রেজিনগরের মরাদিঘির মাঠ এলাকাটি আজ জনসমুদ্রে পরিণত হয়েছে। যেদিকে চোখ যায় শুধু টুপি আর পাঞ্জাবি পরা মানুষের ঢল। এই মানুষগুলোর চোখে মুখে আজ আর ভয় নেই, আছে এক অদম্য জেদ এবং হারনামানা প্রত্যয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা তো বটেই, ভিন রাজ্য থেকেও দলে দলে মানুষ ছুটে এসেছেন এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে। তাদের অনেকেরই মাথায়, কাঁধে বা বুকে জড়িয়ে রাখা আছে একটি করে ইট। এই ইট কোনো সাধারণ ইট নয়, এটি মুসলিমদের ঘুরে দাঁড়ানোর প্রতীক। বাবরি মসজিদ গড়ার স্বপ্ন নিয়ে ধর্মপ্রাণ মুসল্লিরা নিজেদের সামর্থ্য অনুযায়ী ইট, বালু আর পাথর নিয়ে হাজির হয়েছেন। পরিস্থিতি এমন যে বেলডাঙ্গার বড়ুয়া মোড় থেকে রেজিনগর পর্যন্ত জাতীয় সড়কে যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে গেছে। প্রায় সাত আট কিলোমিটার পথ হেঁটে মানুষ পৌঁছেছেন সভাস্থলে। এই দৃশ্য প্রমাণ করে মুসলিমদের মন থেকে বাবরি মসজিদকে মুছে ফেলা সম্ভব হয়নি। গত ছয়ই ডিসেম্বর শনিবার বারোটায় জোহর নামাজের পর শুরু হয় এই ঐতিহাসিক কর্মযজ্ঞ। হাজার হাজার আলেমুলামা এবং সাধারণ মানুষের উপস্থিতিতে ফিতা কেটে নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন স্থানীয় বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদ ধ্বংসের তেত্রিশ বছর পর এই দিনটিকেই বেছে নেওয়া হয়েছে নতুন করে মসজিদ গড়ার জন্য। শাসকের চোখরাঙানি উপেক্ষা করে লাখো জনতার নারায়ে তাকবীর ধ্বনিতে কেঁপে ওঠে রেজিনগরের আকাশ বাতাস। এই মসজিদ নির্মাণকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে উত্তাপ ছড়িয়েছে চরম পর্যায়ে। বিজেপি নেতারা হুমকি দিচ্ছেন, তৃণমূল কংগ্রেসের ভেতরেও শুরু হয়েছে তোলপাড়। বিজেপি সাংসদ অর্জুন সিংহ হুমকি দিয়ে বলেছেন, ভারতে বসে বাবরি মসজিদ বানাতে চাইলে তাকে বাবরের কাছে পাঠিয়ে দেওয়া হবে। তিনি স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন যে ভারতবর্ষ হিন্দুদের দেশ, এখানে মসজিদ হতে পারে, কিন্তু বাবরি নামে কোনো মসজিদ তারা মেনে নেবেন না, এমনকি শিলান্যাস হতে দেবেন না বলেও আস্ফালন করেছিলেন তিনি। কিন্তু মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। বিজেপি নেতাদের এই সমস্ত হুমকিকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে লাখো মানুষের উপস্থিতিতেই ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছে।
নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন ছিল বিএসএফ, পুলিশ এবং র্যাব। কিন্তু কোনো বাহিনী বা কোনো হুমকি মুসলিমদের এই আবেগের স্রোতকে আটকাতে পারেনি। এই উদ্যোগের মূল কারিগর ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। একসময় তৃণমূলের দাপটে নেতা ছিলেন, কিন্তু এখন তিনি দল থেকে বহিষ্কৃত। তবে বহিষ্কারের পরোয়া তিনি করেন না, উল্টো রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে দাঁড়িয়ে নাম না করে তাকে মীরজাফর এবং পোকামাকড় বলে কটাক্ষ করেছিলেন, কিন্তু হুমায়ুন কবির সাফ জানিয়ে দিয়েছেন তাকে ঘাটালে ফল ভালো হবে না। আগামী বিধানসভা নির্বাচনে তিনি নব্বইটি সংখ্যালঘু প্রধান আসনে মুসলিম প্রার্থী দিয়ে তৃণমূলের ভোট ব্যাংকে ধস নামানোর ঘোষণা দিয়েছেন। এই মসজিদ নির্মাণের বিশাল কর্মযজ্ঞের পেছনের আয়োজন অনেক। শুধুমাত্র ভিত্তিপ্রস্তর স্থাপনের দিন আগত মেহমানদের জন্য রান্না করা হয়েছে চল্লিশ হাজার মানুষের বিরিয়ানি। এই একদিনের খাবারের খরচই প্রায় ত্রিশ লাখ রুপি, আর পুরো অনুষ্ঠানের বাজেট ষাট থেকে সত্তর লাখ রুপি। হুমায়ুন কবির জানিয়েছেন, এই মসজিদ তৈরির জন্য রাজ্য সরকার বা কোনো রাজনৈতিক দলের কানাকড়িও নেওয়া হবে না, কারণ সরকারি টাকায় মসজিদের পবিত্রতা নষ্ট হতে পারে। পুরো টাকাটাই আসছে সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের পকেট থেকে। মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুর থেকে মানুষ যে যেভাবে পারছেন আর্থিক সাহায্য পাঠাচ্ছেন। কেউ ইট দিচ্ছেন, কেউ সিমেন্ট, কেউ বা নগদ অর্থ। এটি কোনো একক ব্যক্তির প্রজেক্ট নয়, এটি আজ গণমানুষের আন্দোলনে রূপ নিয়েছে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, এই মসজিদ নির্মাণের জন্য আন্তর্জাতিক সমর্থনও পাওয়া যাচ্ছে। ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সৌদি আরব থেকে বিশেষ বিমান করে কলকাতা বিমানবন্দরে অবতরণ করেন দুজন বিশিষ্ট কাজী ও আলেম। সেখান থেকে কড়া নিরাপত্তার ঘেরাটোপে কনভয় করে তাদের নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদের রেজিনগরে। সৌদি আরবের বিশিষ্ট আমির মাওলানা সহ প্রতিবেশী রাজ্যগুলো থেকেও ইসলামী চিন্তাবিদ ও ধর্মীয় নেতারা এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। তাদের উপস্থিতি এই মসজিদ নির্মাণের গুরুত্বকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছে। অনেকে ভাবতে পারেন এটি হয়তো শুধু একটি মসজিদ, কিন্তু পরিকল্পনাটি আরও অনেক বড়। রেজিনগরের এই পঁচিশ বিঘা জমির ওপর শুধু মসজিদই হবে না, হুমায়ুন কবির জানিয়েছেন এখানে গড়ে তোলা হবে একটি পূর্ণাঙ্গ ইসলামী কমপ্লেক্স। মসজিদের পাশাপাশি থাকবে একটি আধুনিক হাসপাতাল, একটি বিশ্ববিদ্যালয় এবং একটি পার্ক। অর্থাৎ এটি হবে মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য এবং সংস্কৃতির এক বিশাল কেন্দ্রবিন্দু। যদিও বিধায়ক জানিয়েছেন মসজিদটি সম্পূর্ণ তৈরি হতে তিন বছর সময় লাগবে। তিন কাঠা জায়গার উপর আপাতত শুরু হলেও পুরো পঁচিশ বিঘা জায়গা জুড়ে এই বিশাল কর্মযজ্ঞ চলবে।
অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে আইনি জটিলতা তৈরির চেষ্টাও কম হয়নি। বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা আসার পরে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছিল। বিরোধীরা চেয়েছিলেন আদালত থেকে স্থগিতাদেশ এনে এই কাজ বন্ধ করে দিতে, কিন্তু সেখানেও জয় হয়েছে মুসলিমদের। কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ এই মামলায় কোনো হস্তক্ষেপ করেনি, ফলে আইনি কোনো বাধাই আর ভিত্তিপ্রস্তর স্থাপনের পথে কাটা হতে পারেনি। আদালতের এই নীরবতা বিরোধীদের মুখে এক প্রকার চুনকালি দিয়েছে বলা চলে। বাবরি মসজিদ ধ্বংসের দিনটি ভারতের ধর্মনিরপেক্ষতার মুখোশ খুলে দিয়েছিল। আজ তেত্রিশ বছর পর সেই ধ্বংসের দিনেই নতুন সৃষ্টির সূচনা হলো। অর্জুন সিংহ বা শুভেন্দু অধিকারীরা যতই হিন্দু রাষ্ট্র বা বাবরের দেশে পাঠানোর হুমকি দেন না কেন, মাটির নিচের বাস্তবতা হলো সাধারণ মানুষ এই বিভাজনের রাজনীতিকে ভয় পাচ্ছে না। মরাদিঘির মাঠে লাখো মানুষের উপস্থিতি প্রমাণ করে হুমকি দিয়ে বা মামলা করে ধর্মীয় আবেগকে দমিয়ে রাখা যায় না। হুমায়ুন কবির হয়তো রাজনৈতিক নেতা, কিন্তু তিনি আজ এমন এক সেন্টিমেন্টে হাত দিয়েছেন যা তাকে মুর্শিদাবাদের গণ্ডি পেরিয়ে সারা বাংলার মুসলিমদের কাছে এক নতুন আইকন হিসেবে দাঁড় করাতে পারে। বাবরি মসজিদ শুধু একটি ইটের গাঁথুনি নয়, এটি পরিচয়। যখন অযোধ্যায় রাম মন্দিরের জাঁকজমক দেখিয়ে বিশ্বকে একপেশে বার্তা দেওয়া হচ্ছিল, তখন বাংলার এক নিভৃত পল্লীতে সাধারণ মানুষের ঘাম আর অর্থে গড়ে ওঠা এই মসজিদ দিচ্ছে ভিন্ন বার্তা। এটি সহনশীলতার বার্তা নয়, এটি অস্তিত্ব টিকিয়ে রাখার বার্তা। হুমায়ুন কবিরের ভাষায়, যতই বিরোধিতা হোক, আমরা আমাদের অধিকার আদায় করে নেবই।